হ্যালো প্রিয় মানুষজন, নতুন ভিডিওতে আপনাকে নতুনভাবে স্বাগতম। কথা বলবো আজকে একটা অ্যাপস নিয়ে, যে অ্যাপস দ্বারা আপনি আপনার ভিডিওতে প্রফেশনালি ভয়েস দিতে পারবেন কোনো রকম কোনো মাইক্রোফোন ছাড়া, উইদাউট নয়েজে এবং শুধু একটা মোবাইল ফোন দিয়ে। তো কথা না বলে চলেন শুরু করি। নর্মালি প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে টাইপ করবেন ওয়েফ এডিটর। মোটামুটি এই অ্যাপসটা আমরা সবাই চিনি, অ্যান্ড ডাউনলোড করবেন। আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। ওপেন করবেন, অনেক অপশন আছে এখানে, সবগুলো নিয়ে কথা বলবো না, বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এনিওয়ে এখানে রেকর্ড আইকনে ক্লিক করবেন, আপনার ভয়েস আপনি রেকর্ড করবেন। তারপরে আপনি আপনার রেকর্ড করা ভয়েসটি ওপেন করবেন, সরাসরি চলে যাবেন এফেক্টে। এখানে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসবে, কারণ এখানে সব অপশন ফ্রি না, সামটাইম না আসতে পারে, এটা ডিপেন্ড করে, আসলে এটা ডিপেন্ড করে। অ্যাড শেষ হওয়ার পরে আপনি আপনার রেকর্ড করা ভয়েসটা থেকে সর্বপ্রথম যেটা আপনি সরাবেন সেটা হলো নয়েজ। আপনি নয়েজটা রিমুভ করবেন আপনার রেকর্ড করা ভয়েস থেকে। তারপর এখানে দু একটা অপশন আছে যেগুলো নিয়ে কথা না বললেই নয়, যেমন ফিল্টার বা গ্রাফিক্স। এখানে আপনার ভয়েসকে আরও সুন্দরভাবে এডিট করবে। এটা আসলে ডিপেন্ড করবে আসলে আপনি কিভাবে এডিট করতে চান, এটা আপনি যেভাবে করতে চান সেভাবে এখানে করা যাবে। যাই হোক, এখানে গিয়ে আপনি আপনার ভয়েস ওইভাবে সাজাবেন যেভাবে আপনি চান। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে যে ভয়েস দিয়েছি সেটা এখান থেকেই রেকর্ড করা। তো মনের মতো করে এটাকে এডিট করে ফাইলে গিয়ে এক্সপোর্টে ক্লিক করবেন, দেন ট্র্যাক অ্যান্ড এখানে কিছু ইনফরমেশন দিয়ে আপনার রেকর্ড করা ভয়েসটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো এই ছিল আসলে সিম্পলি ভয়েস রেকর্ড নিয়ে একটু কথা বলা। আসলে এই ভিডিওটা করা বিগিনার যারা নতুন YouTube কিংবা টিকটক কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা আসলে ভিডিও বানাইতেছেন, যাদের আসলে মাইক্রোফোন নাই কিংবা একটা ফোন দিয়ে আপনারা ভিডিও ভয়েস রেকর্ড করতে চান, তাদের জন্য আসলে। সো আর কথা বাড়াচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো ভালো থাকবেন, নেক্সটে কথা হবে হয়তো কোনো অ্যাপস নিয়ে বা অন্য কোনো টপিকস নিয়ে। তো আল্লাহ হাফিজ।